বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকের ওপরে হামলাকারীদের গ্রেপ্তার এবং নিরাপদ কর্ম পরিবেশ সৃষ্টির দাবিতে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। ওই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে লাগাতার কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। একই দাবিতে কর্মবিরতিতে রয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা। সকাল ১০টা থেকে হাসপাতালের তৃতীয় তলার সম্মেলন কক্ষে ২ ঘণ্টা রুদ্ধদ্বার বৈঠক করেন হাসপাতালের চিকিৎসক, ইন্টার্ন চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারীরা। এরপর চিকিৎসকদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়। আর দাবি বাস্তবায়নে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন কর্মবিরতিতে থাকা ইন্টার্ন চিকিৎসকরা। এরপর একই দাবিতে বেলা ১টায় হাসপাতালের প্রধান গেইটের সামনের সড়কে চিকিৎসক, নার্স ও কর্মকর্তা কর্মচারীদের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে রবিবার শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে স্বাস্থ্য সেবা সংস্কার আন্দোলনের বিক্ষোভ চলার সময় এক চিকিৎসককে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়।
জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা সকল সার্ভিসে চালু রাখতেছি। যদি 48 ঘন্টার মধ্যে তাদের গ্রেফতার করা না হয় তাহলে আমরা 48 ঘন্টা পরে পূর্ণ কর্মবিরতিতে যাব।
গত 2-3 দিনে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে এবং তার প্রেক্ষিতে আমার হাসপাতালে যারা স্টাফরা তারা বারবারই আমাদের কাছে আসতেছে যে তারা ধর্মঘটে যাবে এবং তারা চিকিৎসা দিতে ভয় পাচ্ছে, তারা কর্মস্থলে আসতে ভয় পাচ্ছে, বসতে ভয় পাচ্ছে।